নবীর মতো কেউ ছিল না, হ্যাঁ, আর হবেও না, ঠিক না বেঠিক? তাহলে তার কথার মতো আর কারো কথা হবেও না, তার মতো যখন হবে না, তার কথার মতো কেউ হবে না। তাহলে তিনি অদ্বিতীয়, তার মতো কেউ যখন হবে না, তাহলে তার যে কথাগুলা বলবে সেই কথাগুলা আমাদের কল্যাণমূলক না অকল্যাণমূলক? হ্যাঁ, তাহলে কোরআন আল্লাহর, কোরআন আল্লাহর, কিন্তু তার ব্যাখ্যাটা কার? নবী বুঝাই দিয়েছেন। কোরআন বুঝবার ক্ষমতা অনেকেরই নাই, হয় না। তো কাজেই আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্লিয়ার করে কোরআনকে বুঝাই দিয়েছেন। তাহলে কোরআন এটা অরিজিনাল, আর হাদিস হলেও তার ব্যাখ্যা নবী শিক্ষা দিলেন। আমাদের কাছে ব্যাখ্যা আছে, অরিজিনালও আছে। আজকে আপনারা নিলেন, ব্যাখ্যাও নিলেন, অরিজিনালও নিলেন, ঠিক না বেঠিক?